কৌচুর পান না খাইলে আমার ক্ষতি হবে পান না খাইলে ক্ষতি হবে না পান খাইলে যে পরিমাণ ক্ষতি হবে পান না খাওয়ার ক্ষতি থেকে জঘন্য মদ না খাইলে সে বাঁচবে না না মদ না খাইলে যে পরিমাণ ক্ষতি হবে মদ খাওয়ার উপকার থেকে কুটি জঘন্য বিড়ি না খেলে বলে ক্ষতি হয় বাথরুম হয় না বিড়ি না খাওয়ার ক্ষতি থেকে বিড়ি খাওয়ার ক্ষতি কুটি কুটি কোনো জঘন্য বুঝেন কি বুঝছেন হ্যাঁ যেটাকে তুমি তোমার নিজের জন্য পছন্দ করছো হইতে পারে এটা তোমার জন্য জঘন্য কাল হয়ে দাঁড়াবে এটা জঘন্য কি হয়ে দাঁড়াবে কাল হয়ে দাঁড়াবে এই জন্য বিড়িকে সাময়িক উপকার মনে করছ এটা তোমার জন্য কাল হয়ে দাঁড়া জর্ডাকে সাময়িক উপকার মনে করছ এটা কাল হয়ে দাঁড়া ঠিক তেমনি রোজাকে সাময়িক ক্ষতি মনে করছ লেকিন এই রোজা না রাখা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে কারণ তুমি না মালিকের ক্যাটালগ মতো তোমার বডি ব্যবহার করো না কি বলছি বলে মালিকের ক্যাটালগ মতো গাড়ির প্রতিটা পার্টস মালিকের বানানে ওয়ালার ক্যাটালগ মতো ব্যবহার করতে হয় কি না যদি ক্যাটালগের বাইরে ব্যবহার করে গাড়ি চলবে না রোজা হলো মালিকের দেওয়া ক্যাটালগ এগারো মাস খাও এক মাস খেও না এগারো মাস এখানে খাবার দিতে থাকো এক মাস দিনের বেলা দিও না এটা কার দেওয়া ক্যাটালগ বানানে ওয়ালার দেওয়া ক্যাটালগ যিনি বানিয়েছেন তিনি বুঝেন এটাতে কখন কি ঢালতে হয় আর যিনি যে দেশে বানিয়েছেন তিনি বুঝেন এই দেশে কখন কি ঢালতে হয় এছাড়া বাংলাদেশে দুপুরবেলা ভাত দিতে হয় হ্যাঁ রাত্রিবেলা রুটি আর ভাত দিতে হয় একবার মদিনা শরীফে অস্ট্রেলিয়ার জামাত আমাদেরকে দাওয়াত দিয়েছে তো তারা আমাদেরকে দুপুরবেলা দাওয়াত দিয়েছে তারা আমাদেরকে দিছে আদা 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 চিকেন মুরগি আর একটা একটা গোলবন এটা বুঝে আমাদের দুপুরের খানা হয় আমরা তো খুশিতে খুশিতে গেছি অস্ট্রেলিয়ার দাওয়াত খাওয়া হবে আমাদের পরে আমাদেরকে দিছে কি পরে আমরা আমির সাহেবকে বলতেছি আমির সাহেব তো হবে না আমাদেরকে তো ভাত লাগবে তাহলে কোন মেশিনে কি দিতে হয় মালিক খুব বুঝে মালিক বুঝে বাংলাদেশের মেশিনে সনাপুর দিতে হয় আর পেঁয়াজ দিতে হয় ইফতারির সময় এই জন্য এটাকে এত সহজ করে দিছে যেমন দেশ তেমন পেট তেমন ইফতারি কি বলছি বলেন তাহলে রোজা হলো মালিকের দেওয়া ক্যাটালগ রোজা কি মালিকের দেওয়া ক্যাটালগ হ্যাঁ আদর করে করে ছেলে মেয়েদেরকে রোজা রাখতে দেয় না ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে ইন্টার পরীক্ষার্থী ছেলে তা আব্বা মা আদর করে কি বলে না না তোমার শরীর খারাপ করবে কি বলে বলেন আরে সুন্দর করে স্টাইল করে বলতে হয় না তোমার শরীর খারাপ করবে ঘুমাও ধোকা ধোকা এই শরীর খারাপের এটা কি বলেন এটা মালিকের সাথে যুদ্ধ মালিকের সাথে তোমাদের আগে বলাদুল করে যেভাবে রোজা লিখা হয়েছে তোমাদের উপরে ওইভাবে লিখা হয়েছে এবার বললেন তোমরা যদি লাল হক আদায় করতে পারো আমি তোমাদেরকে কি দিব লাল লকুন বলে লাল লাকুম চত্তক আমি না তোমাদেরকে বুকটাকেই বানিয়ে দিব তোমরা আমার জন্য কিছু ছাড় দিবা তোমরা আমার জন্য কিছু ছাড় দিবা হালালটা ছাড় দিবা আমি তোমাদেরকে হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব না এজন্য জাজাউল আমল বেজিন শিখি আল্লাহ তারা পুরস্কার দেয় যিনি যেমন করেছেন তার কাছাকাছি সে মতে পুরস্কার দেয় যা করেছেন সে মতে কি দেয় বলেন তো তুমি ছেড়েছ আমার জন্য এবার আমি তোমাকে গুনাহগুলো ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব যে আমার জন্য হালাল ছাড়তে পারে সে আমার জন্য হারাম ছাড়বে না কেন কি কি বলছে বলেন যে হালাল ছেড়ে দিতে পারে সে হারাম ছাড়তে পারবে না কেন এজন্য তুমি যদি আমার জন্য হালাল খাবার হালাল পানি হালাল স্ত্রী নির্দিষ্ট সময়ে নিয়তের সাথে ছেড়ে দিতে পারো বাকি জীবন আমি তোমাকে সমস্ত হারাম থেকে বেঁচে থাকার যোগ্যতা দিয়ে দিব। আর এটার নাম হলো তাকওয়া এটার নাম হলো কি তাকওয়া লা ইয়া আইহাল্লাযীনা আমানু মিন আল কামা আলাইকুমুস সিয়াম Kama kutiba lan-nazeena min qablikum an taqtu'u हे তোমাদের উপরে রোজা লিখে দেওয়া হয়েছে জম্মিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল অবশ্যই অবশ্যই তোমাদেরকে তাকওয়ার দौलত দিয়ে দেওয়া হবে যেন তোমরা মুত্তাকী হয়ে যেতে পারো সুবহানাল্লাহ তুমি তোমাকে যদি কন্ট্রোল করতে পারো তোমার পেটটাকে যদি কন্ট্রোল করতে পারো আমি তোমার নকশটাকে কন্ট্রোল করে দিব তুমি তোমার মাটির উপরে যদি মেহনত করতে পারো আমি তোমার রুহের উপরে আমি কন্ট্রোল করে দিব শরীরের উপরে মেহনত করা জিম্মাদারি তোমার রুহের উপরে মেহনত করা জিম্মাদারি আমার ওটা তুমি পারবা না এই জন্য তুমি শরীরের উপরে মেহনত করো এখানে মেহনতটা করার করণীয় মেহনত নয় ছেড়ে দেওয়ার মেহনত এখানে কি মেহনত এখানে ছেড়ে দেওয়ার মেহনত তুমি যদি রমজানের রোজার নামে আমার জন্য খাবার ছেড়ে দাও পানীয় ছেড়ে দাও যাও কথা দিলাম আমি তোমার রুখ এক যোগ্যতা দিয়ে দিব রুখ এক তাকুয়ার মালাকা দিয়ে দিব তাকুয়ার ক্ষমতা দিয়ে দিব তোমার সামনে পৃথিবীর কোনো গুণা আর তোমার সামনে কি হবে না প্রিয় মনে হবে না ওটাকে আমি অপ্রিয় করে তুলে দিব গুণা কারোর কাছে অপ্রিয় মনে হওয়া এটা হলো ইমানের অংশ বলেন গুনা কি মনে হওয়া অপ্রিয় মনে হওয়া এই জন্য গুনাকে অপ্রিয় অপছন্দ করা গুনাকে অপছন্দ করা এভাবে গুণাকে অপছন্দ করা যেভাবে মানুষ বিষকে অপছন্দ করে বলেন বিষকে কি করে বিষকে কেউ পছন্দ করে না এই জন্য মাসি লিল আফ্দান কাদার বলে দারুল মাছি লীল রু লিল খুলু আদার ইচ্ছা মহবেলী আব্দান শরীরের জন্য বিষের প্রতিক্রিয়া যেমন গুণার জন্য রূহের প্রতিক্রিয়া তেমন নাওজুমুল্লে বলে গুণার জন্য রূহের প্রতিক্রিয়া কেমন শরীরের জন্য বিষের প্রতিক্রিয়া যেমন বিষ যেমন শরীরের জন্য ভয়ানক গুণা রুহের জন্য ভয়ানক বলে কি বলছি তো কেউ মই দুষ্টুমি করে করি বিষ খায় না হ্যাঁ হ্যাঁ দুষ্টমিকরি করে বীজ খায় দুষ্টমিকরি করে যেমন বীজ খাওয়া যায় না দুষ্টমিকরি করে গুণা করা যায় না কি বলছি বলেন এই জন্য গুনায়ের মজা থেকে গুনায় সাজা ভয়ানক বলেন গুনায়ের মজা কতক্ষণ গুনায়ের সাজা কতক্ষণ বলেন মজা কতক্ষণ বলেন সাজা কতক্ষণ মহাদাল্লাহ জেনার মজা কতক্ষণ দাদা খেলে সাজা কতক্ষণ হত্যার মজা কতক্ষণ কম ধরা গেলে সাজা কতক্ষণ কম হ্যাঁ আহ আল্লাহু আমি তোমাদেরকে গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব বলেন সুবহানাল্লাহ ছেড়ে দেওয়ার কি দিয়ে দিব আমি তোমার কাছে নেকিগুলোকে পছন্দনীয় করে লোভনীয় করে তুলে ধরব আর গুণাগুলোকে তোমাদের কাছে অপছন্দনীয় বানিয়ে দিবা গুণাকে অপছন্দনীয় বানিয়ে দিব গুণাকে অপছন্দনীয়